সেদিন একটা বড় দেশি মুরগি আনা হয়েছিল, এটা কষিয়ে রান্না করেছিলাম, সিদ্ধ হয়েছিল না। তো আজকে অনেকগুলো সিটি দিয়ে প্রেশার কুকারে রান্না করেছি, এটা একদম নরম হয়ে গেছে আর একদম টকটকা মরিচ দিয়ে রান্না করেছি, আর খেতে হয়েছিল অনেক মজাদার।
কালারটা দেখে বোঝা যাচ্ছে কতটা পরিমাণে আজকে মরিচ দিয়ে রান্না করেছি, মনে হচ্ছে মরিচ বেটে রান্না করেছি, কালারটা এত ইয়ামি হয়েছিল। কারণ অনেক বেশি ঠান্ডা, তাই অনেক বেশি ঝাল খাবার ক্রেভিং হচ্ছিল। আমার ভয়েস শুনে বুঝতে পারছেন যে কি পরিমাণে ঠান্ডায় ভুগছি আমি।
প্রেশার কুকারে যদি সঠিক পদ্ধতিতে রান্না করা হয় তাহলে কিন্তু একদম কষিয়ে রান্না করার মতোই মজাদার হয়। আমি কিন্তু মাংসটা সমস্ত মশলা উপকরণ যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে প্রথমে ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে 4-5টা সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে ঢাকনা খুলে এবার আলু দিয়ে আরেকটু পরিমাণ কষিয়ে তারপরে শেষে পানি দিয়েছি। আলু দিয়ে কিন্তু প্রথমেই সিটি দিবেন না, তাহলে কিন্তু আলু এবং মাংস সব একসঙ্গে মিশে যাবে, কিন্তু খেতে মজা লাগবে না। এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়, এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি মজা হয়েছে। আর যেহেতু অনেক তেল আলা মুরগি ছিল, ডিম পাড়া, এজন্য আমি খুব পরিমাণে অল্প তেল দিয়েছি। আর দেখতে একেবারে তেল তেলা, একেবারে উপরে তেল ভেসে উঠেছে। দেখতে যেমন মজা হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল। আর দেশি মুরগি তো সবসময় মজাই লাগে, এটা সবারই অনেক বেশি পছন্দ। আর আমি কিন্তু অনেক বড় বড় করে আলু কেটে দিয়েছিলাম। এই আলুগুলো খেতে আমার অনেক বেশি মজা লাগে। আমার মাংসের থেকে আলু, মাংসের হাড্ডি এগুলা খেতে মজা লাগে। আমার কিন্তু মাংস খেতে তেমন ভালোই লাগে না, আমি বেছে বেছে আলু, হাড্ডি এগুলাই খাই। মাংস রান্না শেষে আমি সামান্য পরিমাণে টালা জিরার গুঁড়া দিয়েছিলাম। এই তো কমপ্লিট আমার রান্না বান্না। তো এখন আমি খেতে চলে এসেছি। আমি দুপুরে যে রান্নাটা শেয়ার করেছিলাম সেটা ছিল গতকালের। তো আজকে তেমন রান্না করাই হয়নি, তো ভাবলাম রাতের জন্য একটু ভালো মন্দ রান্না করি। আর যেহেতু মুখে রুচি নাই, এজন্য আবার কিন্তু করলাই ভাজি করেছি। আমি প্রতি বেলায় এখন করলা ভাজি রাখার চেষ্টা করি।
করলায় এত পরিমাণে পেঁয়াজ দিয়েছিলাম যে মুখে শুধু পেঁয়াজই পাচ্ছিল, তিতা ভাব একদম ছিল না। আর আজকের করলা ভাজিটা অনেক তেল দিয়েও করেছি, অনেক বেশি মজা হয়েছিল খেতে। আর বাগেরহাটের পানি একদমই ভালো না। অন্যদিন আমি কেনা পানি দিয়ে ভাত রান্না করি, আজকে কেনা পানি ফুরিয়ে গিয়েছিল, তাই সাপ্লাই পানি দিয়ে ভাত রান্না করেছিলাম। কালারটা কিন্তু কেমন যেন হয়েছে, কালো কালো।
ভাতটা ঝরঝরে এবং সাদা না হলে আমার ভাত খেতে একদম ভালো লাগে না। আমার শ্বশুর বাড়ি সাতক্ষীরা, ওখানে গেলে সবাই দেখি বৃষ্টির পানি দিয়ে ভাত রান্না করে, আর ওই ভাতটা খেতেও যেমন অনেক বেশি টেস্ট লাগে, মিষ্টি মিষ্টি লাগে, আর দেখতেও এত সুন্দর হয়। আসলে সাতক্ষীরাতেও আর বাগেরহাটেও পানির আসলে অনেক বেশি ক্রাইসিস। ওরা সারা বছর আর কি বৃষ্টির পানি ধরে রাখে, সেগুলো আর কি বিশুদ্ধ করে সেগুলো ভাত রান্না করে খায় এবং বিভিন্নভাবে ফুটিয়ে ওগুলা খেয়েও থাকে।
মাংসের আলুগুলো এত পরিমাণ সফট হয়েছিল যে মেখে খেতে অনেক বেশি মজা লাগছিল। আমার কাছে তো মনে হচ্ছিল আলু দিয়ে মেখেই পুরো ভাত খেয়ে ফেলি। আমার মাংসের থেকে মাংসের আলুগুলোই খেতে বেশি মজা লাগে। গরু মাংস হোক, মুরগির মাংস হোক, বিশেষ করে দেশি মুরগির মাংসের সঙ্গে তো আলু ছাড়া আমি কল্পনাই করতে পারি না। তবে আলু খাওয়া আস্তে আস্তে অনেক কমিয়ে দেবো ভাবছি, আগের থেকে অনেক কমিয়ে দিয়েছি। আগে প্রত্যেকটা তরকারির সঙ্গে আলু খেতাম অনেক বেশি।
তবে আমি ভাত খেতে বসলে এত পরিমাণে সালাদ নিয়ে বসি যে সালাদ খেতে খেতে আমার পেট ভরে যায়। আমার শসা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ছাড়া খেতে একদম ভালো লাগে না। আর এই যে এই মাংসের পিসটা আমার অনেক বেশি পছন্দ। আমার পাখা, তারপরে পাখনা, হাড্ডি এগুলো আমার অনেক বেশি মজা লাগে। আমার সলিড মাংস খেতে একদম ভালো লাগে না। তো এই যে আমি প্লেটটা অনেক সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে খাই অলওয়েজ, এটা আমার অভ্যাস। এই ছিল আজকের রাতের ছোট্ট একটি মিনি ব্লগ। তো সবাই রাতের dinner আজকে কী কী খেলেন জানাবেন। আল্লাহ হাফেজ।